কেন ফুটে পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, বলো ফুল কেন ফুটে পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, বলো ফুল।
আমার দিকে দেখো, আমাদের বাসার দেখো, আমাদের বাসার পাশেই শাইখের বাসা এরিয়া। এই এরিয়ার তে মোটামুটি অনেক ফুল ফুটছে। এইগুলি দেখে আসরের নামাজের পরে মন চাইলো এদিক দিয়ে একটু হাঁটি, সেই সাথে মন চাইলো সবাইকে একটু দেখাই। তো সেই দেখার সাথে সাথে আমি একটু কোরআন তেলাওয়াত করি, আমরা দুজন মিলে। ইশরাক, হ্যাঁ। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين. আজকে আর পারলাম না, ওই যে ওইদিকে আরো আছে, যাব না এখন। ওকে, ইয়াল্লা, মা সালামা, বাই বাই।
বলো ফুল কেন ফুটে পাখি কেন গায়, নদী।
আর এটা হলো এই যে খিমাটা, এটা হলো আমার শেখের রমজান মাসের লোকদেরকে ইফতারি করানোর জন্য এই এখানে প্রায় কয়েক শ কয়েক হাজারের মতো হবে আর কি, ভিতরে লোক ইফতারি করতে পারে। এটা বিশাল এরিয়া, ওই যে দিক দিয়ে থেকে শুরু করে এটা হলো মেন গেট। এই হলো আমার বাসা, আমার বাসার সামনেই এটার। আর আমার বাসার সামনে এই মসজিদের পাশেই ইংলিশ মিডিয়াম স্কুলটা, সেই সাথে যেটার এরিয়াটা, এই বললাম যে এরিয়াটা বিরাট এরিয়া, ভিতরে বিশাল বড়। এটা আমার শাইখের ইফতারের জন্য এখানে দেওয়া হয়েছে।